আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই বাদামটি কুয়া ছুটে নিতেছে, এখানে আমার ভাই আঙ্গুল দিয়ে কান্দি কাটতেছে। এই কান্দির ভিতরে বাদাম লাগাবে, এক হাতে নাকি চারটা করে বাদাম লাগাতে হয়, তা আমার ভাই মাপে নিতেছে। আমি গৃহস্থ বাড়ি মেয়ে, আমি সব বুঝি, সব জানি, এগুলো দেখে আমি অভ্যস্ত। আর এই কাজ করতেও আমার ভাল লাগে, দেখতেও অনেক ভাল লাগে। তাই আমার ভাইয়ের সাথে সাথে আমরা বাদাম লাগাইতেছি। আর এই যে দেখেন দূরে দূরে যার যার কাজ শেষে করতেছে, কেউ বাদাম লাগাইতেছে, কেউ ধান বুনতেছে, কেউ ক্ষেত বুনতেছে। আসলে কি কেউ সবাই বলবেন যে এগুলো আমি কেন আপনাদের দেখাইতেছি, এটা আমার জন্মভূমি, এটা আমার মাতৃভূমি, এইসব সব নিজের কিছু, এগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে। এই যে কালিজিরা ক্ষেত, এই ক্ষেতে আমাদের বাড়ির ভিটা ছিল। এই যে রসুন ক্ষেত, এটা আমার চাচাতো ভাইয়ের বাড়ির ভিটা ছিল। আসলে কি এগুলোর সাথে আমাদের অনেক স্মৃতি, আমাদের আশা, আমাদের ভরসা, আমাদের সব কিছু ঘ্রাণ। আসলে আপনারা বলবেন যে আমরা নাকি পাগল, এগুলা আমরা কেন দেখাই। এই যে এই চরে আমরা 10 বছর পরে চর দেখতেছি, এই জায়গা জমি দেখতেছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে আমি সেটা বলতে পারবো না। এই যে আমরা কাজ শেষ করে খাইতে পেরেছি খিচুড়ি, এই যে লাল চালের ভাত, এগুলো আমার ওই ফুফাতো ভাইয়ের ছেলেদের কাছ থেকে আমি লাল চালের ভাত এনে খাইতে চাই, ওদের বলতেছি নে তোরা খিচুড়ি খা, খিচুড়ি খাইতেছি। আমার চাচাতো ভাইয়ের ক্ষেত থেকে যে রসুন পাতা তুলছি, এক দাদার ক্ষেত থেকে ধনিয়া পাতা তুললাম, আরেকজনের কাছ থেকে যে মেথি শাক তুললাম, আর আমাদের খেতে ভুট্টা শাক হয়েছে, কতগুলো ভুট্টা শাক তুললাম। আর এক চাচাতো ভাইয়ের খেতে যাই দেখি সুন্দর এই যে কলই শাক হয়েছে, তো কলই শাক ছিললাম। আসলে কি এগুলা নিজস্ব লোক, নিজস্ব মানুষ, এগুলা আমাদের আত্মার আত্মিত্ব, সব কিছু রক্তের টান, কেউ কিছু বলে নেই। হাঁটতে হাঁটতে দেখি এক গাছে কতগুলো বড়ি, তো দূরে বড়ি ছিঁড়ে খেলাম। অনেক দূরে দেখা যায় একটা বাড়ি, তাই যে বাড়িটা দেখলাম। তো আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড়ে আসলাম, আসতে দিয়ে একবার ই দিয়ে ন্যাংলা দেখে চাষ করতেছে। আর এখানে দেখেন জাল, জেলেরা সুন্দর করে জাল ভাঁজ করে রাখছে, জালগুলো কত সুন্দর করে রাখছে। আর এই যেগুলো হয়েছে মাছ রাখে এগুলোর ভিতরে মাছ। তো হাঁটতে হাঁটতে দেখি এখানে দোয়াল, এগুলাকে চাই দোয়াল বলে। চার দোয়ালের ভিতরে চিংড়ি মাছ, যে কোনো বেলে মাছ, সব ধরনের মাছ পায়, এগুলোর ভিতরে মাছ রাখে। তো হাঁটতে হাঁটতে আমরা নদীর পাড়ে আসলাম, এসে দেখি কত সুন্দর। নদীর জিজ্ঞেস করতেছি, নদী কেন আমাদের বাড়িঘর ভাঙলে, কেন জামাই বাংলায় আমার বাপ চাচারা সবাই আলাদা আলাদা, কেউ নেই, কেউ কারোর সাথে দেখা নেই। তো হাঁটতে হাঁটতে আমরা এই যে বোটে উঠে বসলাম, আর কেউ কেউ হাত মুখ ধুইতেছে, বোটে উঠতেছে, সবাই সবাই যার যার কাজ শেষ করে নৌকায় উঠে চলে আসলাম। এই যে ছেড়ে দিলাম। আমাদের এই জায়গা ছেড়ে আসতে অনেক কষ্ট লাগতেছে, অনেক খারাপ লাগতেছে, মনে হইতেছে নিজের মাতৃভূমি ছেড়ে কোথায় যাই, কই যাই বুঝতে পারতেছি না। নদীরে তুই, নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস নি মোর বাপের ভিটা বসত বাড়ি কর। আসলে কি নিজের স্মৃতি ওগুলা ছাড়া পিছনে রেখে আসতে অনেক কষ্ট হইতেছে। যে আমরা নদীর পাড়ে চলে আসতেছি। তো এই চর কার কার ভালো লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।